আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জুম্মা মোবারক বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার বাসার একজোড়া সাদা ঘুঘু নিয়ে। আমার লফটের ধূসর বর্ণের ঘুঘুর বাচ্চা এগুলা দেখতে খুব সুন্দর না? অনেক সুন্দর। সবাই মাশাল্লাহ বলবেন কিন্তু। এগুলো দেখতে যেমন সুন্দর এবং এদের ফ্রেন্ডলি ব্যবহার সেটাও চমৎকার। এই যে দেখুন আমার হাতের উপর কিভাবে ও বসে আছে। এই জোড়াটা আমি যখন অবসর পাই তখনই ওদের নিয়ে একটু খেলাধুলা করি। যাই হোক, এতে মানসিকভাবে আমি একটু রিল্যাক্স হই এবং ওদের সাথে সময় কাটাতে আমার খুব ভালোই লাগে। আপনারাও অবসর সময় ইচ্ছে করলে পাখি পালন করতে পারেন, এতে আপনাদের মন ভালো থাকবে এবং অবসর সময়ও ভালো কাটবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।